এই সেই পাঁচ বছরের শিশুকন্যা যার দেহ এবং লাশ পাঁচ দিন পর পুকুর থেকে পাওয়া গেল অবশেষে। এটা ধর্ষণ করে খুন নাকি অপহরণ, এটা পোস্টমর্টমের পরেই বোঝা যাবে দর্শক। প্লাস্টিকে মুড়ে পাঠানো হলো মালদা পোস্টমর্টমে, পোস্টমর্টমের পরে বোঝা যাবে মৃত্যুটা কিসের বা কিভাবে হলো। আজকের ঘটনা পাঁচ বছর শিশুর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় একটা বিশাল শোকের ছায়া। সেই জায়গাটা হচ্ছে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি আপনাদেরকে, মালদা জেলার মোথাবাড়ি থানার উত্তর লক্ষীপুর লীলারামটোলা। শিশুটির নাম হচ্ছে ঋতিকা মণ্ডল। দর্শক, আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, যে বাচ্চাটা মারা গেছে পাঁচ দিন ধরে অপহরণ করে বাচ্চাটাকে খুন করা হয়েছে, সেই বাচ্চাটার দাদু সামনে হাঁটছে, আপনারা দেখছেন, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। প্রাথমিক তদন্তে এখন পর্যন্ত সেরকম কিছু পাওয়া যায়নি এটা ধর্ষণ করে খুন কিনা। পুলিশি হেফাজতে লাশকে নিয়ে যাওয়া হয়েছে সেই পোস্টমর্টম করার জন্য মালদায়।
পুকুরটা কোনটা গো? পুকুরটা কোনটা, কোনটা দিয়ে যাওয়া যাবে?
ওনার কথাই এবং উনি বলতে চাইছেন যেখানে জলটা পরিষ্কার আছে, মানে লাল কালারের একটা গামছা বা কাপড় বেঁধে দেওয়া আছে গাছের ওই গোড়ায়, আপনারা দেখুন, সেইখানেই কিন্তু লাশটা পাওয়া গেছে।
এটা দিয়ে বাইক যাবে না হেঁটে যাওয়া যাবে?
বলুন তো এটা কি স্নানের কোনো ঘাট? দর্শক বিবেচনা করে আপনারা কমেন্টে জানাবেন। বাচ্চার এখানে আসার কোনো দরকারই নেই, দরকারই ছিল না বা কোনোভাবেই আসতে পারে না বাচ্চা। একমাত্র খুন করা হয়েছে বাচ্চাকে, যেটা স্থানীয় এলাকা মানুষের দাবি। সামনে দেখছেন গাছের গায়ে যে একটা লাল ধরনের বা লাল রঙের একটা কাপড় বাঁধা আছে, ওটা হচ্ছে রেড সিগন্যাল। এইখানেই শিশু লাশ পাওয়া গেছে। আপনারা দেখতে থাকুন এবং আমি একটু জিজ্ঞেস করে নিব কিভাবে এটা হয়েছিল, বা যিনি হয়তো আমাদেরকে দেখালেন উনি কোথাকার বা কে, ওনার পরিচয় একটা একটু শুনবো। দর্শক আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। মানে এই রকম ধরনের ঘটনা যাতে না ঘটে, পরবর্তীতে কী হবে সেটাও আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই দেখতে থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে একটু ঘটনাটা আমি শেষ পর্যন্ত দেখাবো। এখন লাশটাকে নিয়ে চলে গেছে মালদা পোস্টমর্টমে।
ধান কাটা এখানে
আপনারা দেখবেন পরবর্তী ভিডিওতে আমি আবার আসবো আপনাদের সামনে, বাচ্চার লাশ কিভাবে আসলো এবং কিভাবে দাহ করা হলো বা কিভাবে বাচ্চাকে মারা হলো, যদি কোনো খবর এর পরবর্তীতে পাওয়া যায় আপনাদেরকে অবশ্যই জানাবো, আপনারা দেখতে থাকবেন।
কিন্তু তখন তো আসতেই পারবে না বাচ্চা, বাচ্চা ধান কাটা ছিল, কোথা থেকে জল এটা দিয়ে তো আসার কোনো রাস্তাই নেই। না, ওইখানে আসার আর পাঁচ দিনের মরা তো ফুলে একদম টাটকা আছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, রক্তের রং বোঝা যাচ্ছে লাল, তার মানে রাত্রেই ফেলেছে।
আপনি গ্রামবাসী
আমি আমার ওর, ওর দাদু, হ্যাঁ,
দাদু? ও,
আমার ছেলে তো উঠালো ওখান থেকে, আমার বড় ছেলে উঠালো।
এইখানে তো বাচ্চার ভুলেও এখানে আসার তো কোনো মানেই হয় না।
আরে বাবা, বাচ্চাটা যদি পাঁচ দিন হতো তো গন্ধ তো এখানে থাকা যেত না, একটু গন্ধ করে না। আর বাচ্চার নাকে রক্তের লাল রং বোঝা যাচ্ছে।
হুম।
তার মানে রাত্রেই ফেলেছে, ভোরের দিকে ফেলেছে।
এই পাকে ছেলে আসছে, ছেলে যদি আসতো তো ওগুলাতেই রয়ে যেত, জল আছে, ওগুলো থেকে ঘুরে ভেঙে যেত।
আর এই সামনে একটা লোক হেঁটে এসছে, পায়ের ছাপ বসেই আছে। আমি বললাম অফিসারদের যে এই সামনে লোক এসেছে স্যার, লোকের পায়ের ছাপ বসেই আছে।
হুম।
আমি জুতা ঢুকতে গেছিলাম, চাপ্পলটা ঢুকতে গেছিলাম, বাচ্চাটা যদি এই পাকে এসেই থাকে, যদিও ও চাপ্পল তো পরে থাকবে, ও তো কাদাতে আনতে পারবে না।
তার মানে সন্দেহ করছেন যে ফেলতে যারা এসছে তারা এটা দিয়ে এসছে?
হ্যাঁ, এটা দিয়ে এসছে, পায়ের ছাপ বসে আছে, একজনই এসছে, এসেছে কিন্তু আর ঘুরে যায়নি। বাচ্চা রাত্রেই ফেলেছে, কুকুরের কথা যখনই হয়েছে ওর টেনশন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কুকুরের কথা হয়েছে তখন ফেলেছে। আমি তো দুবার তিনবার।
মানে এখানে আলোচনা হয়েছিল যে কুকুর নিয়ে আসা হবে, তাই তো?
হ্যাঁ, কালকে ওই ডিএসপি স্যার বলেছিল যে কালকে ডগ ডগস আসবে,
হ্যাঁ,
হ্যাঁ।
তো আপনারা এই ধানগুলো কেটে নেন।
আচ্ছা আচ্ছা।
ধানগুলো কেটে নেন, কাপড়টা জোগাড় রাখবেন,
হ্যাঁ
তো আমরা বলছি স্যার ধান তো কাটা যাবে না একদিনে, জল আছে,
কালকে ডক আসবে।
হ্যাঁ
তো আপনারা কুকুর নিয়ে আসেন, ধান ভাঙবে ভাঙবে।
হ্যাঁ। আচ্ছা, আপনি দাদু হলেন, তাই তো?
হ্যাঁ দাদু,
তো এখন কি চাইছেন বলেন?
আমরা আসামি চাই, আর আসামি আমাদের হাতে দিতে হবে, পাবলিকের হাতে, আর নাহলে ফাঁসি দিতে হবে,
দেখুন দেখুন এটা তো মানে আইনত কথা নয়, বুঝতে পারলেন?
ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে ওকে,
মানে আইনের ঘরে যেহেতু পৌঁছে গেছে সেহেতু
আইনের ঘরে গেছে তার ফাঁসি দিতে হবে ওকে।
তার যেন দৃষ্টান্তমূলক একটা সাজা হয়, মানে তাকে দেখে যেন আর গ্রামের অন্য কেউ এইরকম কাজ করতে যেন তার হ্যাঁ
এটা বাচ্চা, এটা বাচ্চা মারা, এটা বাচ্চা মারার কেস, এটাতে ফাঁসি চাই।
না স্যার, আমার বাচ্চা যে মতো মরেছে
হ্যাঁ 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 সেটা বলতে পারেন।
যদি আমাকে মার্ডার করে যদি এত আক্ষেপ হতো না, আমি কারো ক্ষতি করতে পারি, কিন্তু ও কি কার ক্ষতি করেছে?
হুম হুম, ঠিক ঠিক।
আমি হয়তো আপনাকে শালা বলে দিতে পারি, ওই বাচ্চা তো শালা বলতে পারবে না।
না না, নিষ্পাপ শিশু এটাকেই বলে। এর থেকে আর নিষ্পাপ হয়? পাঁচ বছরের শিশু, তাই না?
পাঁচ বছরের
চার বছর চার বছর চার মাস হলো।
না,
যাই হোক, পাঁচ বছরই হলো। হ্যাঁ, ঠিক আছে, হতে পারে।
পাঁচ বছর মনে হয় এক দেড় মাস হলো, মানে আশ্বিন মাসে হয়েছে, কার্তিক
কি নাম আপনার?
সুদাম মণ্ডল।
সুতা মণ্ডল।
মাসে নয়।
হ্যাঁ।
ও
হ্যাঁ, তো এক মাসই হলো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই কথা বলতো।
চার লাখ ক্যাংড়ার জন্য মেরে দিল না তো ছেড়ে দিত। ক্লাসে পড়তো না, শুধু দাদার সঙ্গে স্কুল।
শিশুতে যেত আপাতত, মানে স্কুল যাওয়া শুরু করেছিল, তাই তো?
হ্যাঁ, শুধু শুরু করে।
পাঁচ বছরের বাচ্চা, আমরা তো প্রাইমারিতেই পড়াচ্ছি
হ্যাঁ, শিশুতে যেত, মানে প্রাইমারির মানে সার্কুলার অনুযায়ী প্রাইমারিতে ছয় বছরের আগে অ্যাডমিশন হয় না।
না, এমনি দাদার সঙ্গে
হ্যাঁ,
দাদা স্কুল যেত, দাদা স্কুল যেত, তো ও বলতো আমিও যাব,
দাদার সঙ্গে হাত ধরে ধরে স্কুল যেত।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
তো ওর সঙ্গে সঙ্গেই যাওয়া আসা করতো।
ও খুবই ভালো। মৃত্যুর লাশ আর দেখিয়ে কী করবো দর্শক আপনাদেরকে, এটা মর্মান্তিক একটা ঘটনা। যদি ভালো লাগে, মনে হয় যে পরবর্তীতে কোনো শয়তান যেন এরকম ধরনের কাজ না করে, তার জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সজাগ রাখবেন প্রত্যেকটা বাবা মাকে। এই আশা রেখে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।